সাল্লি আলা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সন্ধ্যার পর পরই ওলামায়ে কেরামদের মুখে কোরআন এবং হাদিসের কথা শুনেছেন। আমি নালায়েক আপনাদের সম্মুখে একটি কোরআনের আয়াতে কারিমা এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস রেখেছি। আল্লাহ পাক তৌফিক দিলে কিছু বলার ইচ্ছা। আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ করুণা, দয়া, রহমত আমাদেরকে গ্রাস করেছে বলেই আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ দিন, রবিউল আউয়াল মাসের প্রথম দিন আজকে শুরু। এই মাসে আমার নবীজি এসেছিলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। সেই প্রথম দিনেই আমরা যে দরুদ এবং যে আয়াতকে আল্লাহর নবীকে লক্ষ্য করে যে আয়াতটা তিনি বিশ্ববাসীকে পাঠ করতে শিখিয়েছিলেন, দরুদ পড়াতে শিখিয়েছিলেন, সেটা আমরা পাঠ করে নিয়েছি এবং দরুদ পড়লাম। আল্লাহ পাক তৌফিক দিয়েছেন, সকলে আমরা সম্মিলিত কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। তারপরে বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে মুহাব্বতের সাথে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার প্রতি শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হতেই থাকুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। ভাই আমার সংক্ষিপ্ত আলোচনা, শ্রোতা মণ্ডলী যখন ব্যস্ত হয়ে যায় তখন কোরআনের কথা বলা নিষেধ আছে। কোরআনের প্রতি যখন কারোর অনীহা তৈরি হয় তখন বন্ধ করে দিতে হয়। কোরআন পড়তে পড়তে আপনার যখন মনে হচ্ছে যে না যেন ভালো লাগছে না এরকম, ওটা সঙ্গে সঙ্গে বন্ধ করে দিবেন, কারণ অনীহা নিয়ে কোনো কাজ করতে নেই। যাই হোক, আপনাদের মূল্যবান সময়, সারাদিনের খাটনি কষ্ট, আর বেশি সময় আমি নষ্ট করবো না। সংক্ষিপ্ত কয়েকটি হাদিস বলবো ইনশাআল্লাহ। ভাইরা আমার, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ঘোষণা করেছেন, হে পৃথিবীর মানব মণ্ডলী, তোমরা শুনে রেখে দাও, ওয়ালতানজুর, তোমরা খেয়াল রাখো, নাফসুম মা কদ্দামাত লিগাদিন, আগামীকালের জন্য, আগামীকালের জন্য নয়, গতকালের জন্য যেগুলো তোমরা রেখে যাচ্ছ এইগুলো নিয়ে একটু চিন্তা ফিকির করো। গতদিন এই মজমায় আমি বলেছিলাম আখিরাতের হাকিকত সম্পর্কে, মনে আছে কিছু? সেটাকে খেয়াল রেখে আরো কিছু কথা তার সঙ্গে যুক্ত করে দিই, যেহেতু একই বাড়িতে জলসা হচ্ছে। আল্লাহ পাক ঘোষণা করেছেন যে তোমরা যেগুলো ছেড়ে যাচ্ছ সেইগুলোর ব্যাপারে একটু খেয়াল রাখো।
সংক্ষিপ্ত কয়েকটি কথা আপনাকে বলি। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব আমাদের জন্য হলেন বাস্তব মডেল, তাকে আমাদের অনুসরণ অনুকরণযোগ্য প্রতিটি মুহূর্তে বিশ্বনবী জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অন্যতম একজন সাহাবী, যার নাম হলো হযরত আবু হুরায়রা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, সেই হাদিসটির মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এক ব্যক্তিকে কিয়ামতের মহাময়দানে বিচার ফয়সালা হওয়ার পরে সেই ব্যক্তি যখন বেহেশতের মধ্যে প্রবেশ করবে, বেহেশতের মধ্যে প্রবেশ করার পরে ওই ব্যক্তি যখন খেয়াল করবে তার অত্যন্ত বড় বড় মর্যাদার স্থান তাকে দেওয়া হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বড় বড় স্থান দেওয়া হয়েছে। আমরা যেমন কর্ম করবো, কোরআন শরীফের মধ্যে এসেছে, আমাদের সেই অনুযায়ী বেহেশতের বিভিন্ন ক্যাটাগরি ভাবে বিভিন্ন সম্মানিত বুলন্দ উচ্চ জায়গা সেই রকম ভাবে যেমন আমরা ইবাদত করব। তো লোকটির খুব মর্যাদা সম্পন্ন স্থান দেওয়া হয়েছে। লোকটা মনের মধ্যে বারবার চিন্তা থেকে করছে। ওই সময় আল্লাহর নবী বলেন, ওই সময় সেই ব্যক্তি তখন আল্লাহ পাক রব্বুল আলামিনকে প্রশ্ন করলেন, ওগো মাওলা বলে দাও, আমি বুঝতে পারি না, দুনিয়াতে আমি যখন ইন্তেকাল করেছিলাম কি এমন আমল আমি তো কিছুই করিনি, এত বড় সম্মান মর্যাদার জায়গা আমার কেমন করে হলো? ওগো আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি তো কিছু বুঝতে পারছি না। ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছিলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটা শুনে নিন, তাবারানি থেকে বলছি হাদিসটি, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, ওই সময় আল্লাহ পাক বলে দেবেন ওই বান্দাকে, ওগো বান্দা শুনে রেখে দাও, তুমি যে নেক সন্তান পৃথিবীতে রেখে এসেছিলে এবং যে নেক আত্মীয় স্বজন রেখে এসেছিলে, তারা তোমার জন্য দোয়া করেছে, তোমার জন্য মাগফিরাত করেছে, সেই কারণে আল্লাহ পাক তোমার অপরাধ ক্ষমা করে দিয়ে তোমাকে পূর্ণ দান করে, সওয়াব দান করে তোমার আজকে বড় মর্যাদা দান করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এরকম যে দোয়ার মজলিস, পাক পবিত্র মসজিদ, যেগুলো নোংরা মজলিস নয়, জলসা চলছে আর বাইরে ওদিকে গানের যেমন নাকি হয় সেরকম ছেলে মেয়ে সমানে দৌড়াদৌড় করেছে, এগুলো নয়। পবিত্র মসজিদ যেগুলোই করবেন, দোয়া করবেন, কবরস্থানি করবেন, যার উদ্দেশ্যে করবেন সেখানে পৌঁছে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারি, বান্দার কারণে পৃথিবীতে যারা রেখে যায়, তাদের কারণে যারা ইন্তেকাল করেছে তাদের মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বেহেশতের মধ্যে তার বাস্তব নমুনা আমরা এই হাদিস থেকে পেয়ে গেলাম। আরো একটি এগিয়ে চলি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম আরো একজন সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে বলা হয়েছে হাদিস শাস্ত্রের মহাপণ্ডিত, বিদ্যাসাগর যাকে বলা হতো, সে আব্দুল্লাহ ইবনে আব্বাস হাদিস বর্ণনা করছেন। কত সুন্দর হাদিস, একটু খেয়াল করুন। তিনি বলেন, কোন ব্যক্তি যখন ইন্তেকাল করে, ইন্তেকাল করার পরে তার অবস্থাটা এমন হয়, কোন ব্যক্তি যেমন পানির মধ্যে ডুবন্ত অবস্থায় ডুবে যাচ্ছে, এরকম মুহূর্তে সে যেমন সাহায্য প্রার্থনা করে, এরকমের সঙ্গে তুলনা করলেন। মহাসমুদ্রে কিংবা নদীতে কোন একজন ব্যক্তি দেখবেন হঠাৎ করে যদি কেউ ডুবে যায়, সাঁতার জানে না, কি করবে সে? চেল্লাচুল্লি, আমাকে বাঁচাবো, আমি বড় বিপদে পড়েছি, হাসরা পিসরি করে কি করে আমি ডাঙায় উঠব। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, কোন ব্যক্তি যখন ইন্তেকাল করে, কবর নামক মহাসমুদ্রে যখন সে চলে যায়, তার অবস্থা ওই একই রকমের হতে থাকে। ওই বান্দা তখন যেন সবসময় কল্যাণ করতে থাকে, সবসময় চাইতে থাকে, কে আছো আমার জন্য কিছু করো। বিশ্বনবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপর পরই বর্ণনা করেছেন, তার পরিবারের পক্ষ থেকে কোরআন শরীফ তেলাওয়াত থেকে শুরু করে যত কিছু দোয়া সওয়াব করে, তার কাছে অত্যন্ত প্রিয় হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। কত প্রিয় সেটাও রাসূলুল্লাহ বলেছেন। প্রিয় হলে এত বেশি মানে প্রিয়। পৃথিবীতে আমরা অসংখ্য সম্পদ দেখতে পাই, বড় বড় অট্টালিকা, বড় বড় শোভা, বড় বড় আল্লাহ কত কিছু বড় বড় মানুষদের আমরা দেখতে পাই, সুন্দর সুন্দর আংটি থেকে শুরু করে সোনার গহনা, কত কিছু মূল্যবান রত্ন আমরা দেখতে পাই। কিন্তু না না, রাসূলুল্লাহ বললেন, ওই মৃত ব্যক্তি যখন ইন্তেকাল করে, তার কাছে যখন সওয়াব পৌঁছানো হয়, তার জন্য যখন দোয়া করা হয়, ওই ব্যক্তি পৃথিবীর সমস্ত সম্পদ অপেক্ষা ওইটাই শ্রেষ্ঠ মনে করতে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। মিলাদ দোয়া করা যাবে তো যাবে না? হাদিস বলছি, কাটার কোনো উপায় নেই। হযরত ইবনে আব্বাস বলছেন, এরপর পরে শুধু তাই নয়, ওই বান্দা অত্যন্ত খুশি হয়ে যায়, খুশিতে বাগে বাগ হয়ে যায়, তার পাশে নেকির পাহাড় জমে যায় যেগুলো করা হয় তার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। ও শুধু তাই নয়, শেষ পর্যায়ে হাদিসের শেষ অংশে বলা হয়েছে, মেয়ে পূর্বেই বর্ণনা করা হচ্ছিল, মেরাজের বর্ণনা জনাব জাকির সাহেব বর্ণনা করছিলেন যে আল্লাহ পাকের দরবারে যখন আমরা গেলাম কি নিয়ে এসেছি, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যে হাদিয়া নিয়ে গিয়েছিলেন সেগুলো আমরা জানি। আমার আপনার ইবাদত বন্দেগী, রাসূলুল্লাহর ইবাদত সব কিছু নজরানা স্বরূপ আল্লাহর দরবারে পেশ করেছিলেন। শুধু তাই নয়, আমরা যে ব্যক্তি কোন ব্যক্তি যখন ইন্তেকাল করে তার জন্য যা কিছু পাঠানো হয়, মৃত ব্যক্তির কাছে যা কিছু পাঠানো হয় হাদিয়া স্বরূপ তার কাছে পৌঁছে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, হাদিস শরীফে আরো এসেছে, কোন ব্যক্তি যদি আল্লাহওয়ালা কোন ব্যক্তি যখন ইন্তেকাল করেছে, তার পাশে যখন কোন ব্যক্তি যদি যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, ওই ব্যক্তি যদি ঈমান নিয়ে ইন্তেকাল করে, ওই ব্যক্তি কবরে থেকে অনুভব করতে পারে, আমার কবরে অমুক মুয়াজ্জিন সাহেব এসেছে, আমার কবরের দ্বারা আমার স্নেহের সন্তান এসেছে, সে তখন শীতলতা অনুভব করে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আব্দুল্লাহ ইবনে আব্বাস একদম জলিলুল কদর সাহাবী, তিনি বর্ণনা করছেন।
শুধু তাই নয়, আরো একটি এগিয়ে চলি। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণিত হাদিস, তিনি বর্ণনা করতেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের মহাময়দানে যখন বান্দা দিগকে সারিবদ্ধভাবে যখন দাঁড়িয়ে দেবেন, এমন এক ব্যক্তি যখন হাসরের ময়দানে দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে যাওয়ার কারণে ওই ব্যক্তি যখন দেখতে পাবে তার আমলনামায় যে আমলনামা নিয়ে তিনি ইন্তেকাল করেছিলেন, এরপরেও দেখতে পাওয়া যাবে তার আমলনামায় অসংখ্য নেকি সঞ্চয় হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই ব্যক্তি যখন বলতে থাকবে, আরে আরে আমি তো ইন্তেকাল করেছিলাম সামান্য হালকা ইবাদত নিয়ে, আমার নামায় আমলে কি করে সওয়াব আসলো? আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিবেন, ও পৃথিবীর মানব মণ্ডলী শুনে রেখে দাও, তুমি যে নেক সন্তান পৃথিবীতে রেখে এসেছিলে, তোমার জন্য দোয়া কবরস্থানি করা হয়েছে, সওয়াব পৌঁছানো হয়েছে, সেই নেকি তোমার খাতায় জমা হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এতদিন শুধু এমনি এমনি বলতাম, আজকে হাদিস ধরে ধরে বলছি। পরিষ্কার হাদিস শরীফের মধ্যে এগুলো বর্ণনা করা হয়েছে। এরপরেও সমাজে শুনতে পাওয়া যাবে যে মরা গরুর ঘাস কেটে আর লাভ নেই। আর যত আসবে সামনে ততই ভয়ঙ্কর পরিস্থিতি হবে। হাদিস কটা একটু মাথায় রেখে দিন ভালো করে।
এরপরে আরো একটি হাদিস শুনে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমরের পুত্র, তিনি বর্ণনা করতেন, তিনি বর্ণনা করেন, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বর্ণনা করেন, যখন তোমরা নামাজ পড়বে, নফল নামাজ যখন পড়বে, ফরজ নামাজ নয়, নফল নামাজ যখন তোমরা পড়বে, নফল নামাজ পড়ার সময় তোমার যারা ইন্তেকাল করেছে, তোমার যারা আত্মীয় স্বজন, যার প্রতি মহব্বত ভালোবাসা বা যে কেউ হতে পারে, তুমি যখন নামাজ পড়বে, নামাজ পড়ার সময় তোমার পিতা কিংবা মাতা যে কেউ যারা ইন্তেকাল করেছে, নামাজ পড়ার সময় তুমি নিয়ত করবে, আমি যে নামাজ পড়ছি, আমি যে কলেমা পড়ছি, আমি যে কোরআন তেলাওয়াত করছি, এর সওয়াবটা আমার আব্বার রুহে কিংবা আমার